কোরআনে সময় নিয়ে এত হযবরল কেন? এক আয়াতে বলে এক কথা, আরেক আয়াতে বলে আরেক কথা। যেমন সূরা হজের 47তম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার প্রভুর কাছে একদিন তোমাদের গণনায় 1000 বছরের সমান। এই আয়াতের সমর্থনে আরও একটি আয়াত আছে, সূরা সাজদার 5 নম্বর সেই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতঃপর সকল বিষয়াদি তারই কাছে একদিন উত্থাপিত হবে, যার পরিমাণ তোমাদের গণনায় 1000 বছর। এই দুই আয়াতের বিপরীতে একটি আয়াত আছে, সূরা মাআরিজের 4 নম্বর সেই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতা ও রূহ আল্লাহর দিকে এমন একদিনে আরোহণ করে যার পরিমাণ 50,000 বছর। এই তিন আয়াতের মূল কনসেপ্টটা হচ্ছে আল্লাহর একদিন আমাদের 1000 বছর নাকি 50,000 বছর। আমরা যদি 1000 বছর ধরি তাহলে তো 50,000 বছর ধরাটা বাতিল হয়ে যাচ্ছে, আর আমরা যদি 50,000 বছর ধরি তাহলে হচ্ছে এর উল্টোটা। আবার দুটোটা একসাথেও গ্রহণ করা সম্ভব না। তাহলে কি আল্লাহ এ জায়গাতে হযবরল করে ফেলেছেন, নাকি এখানেও লুকিয়ে আছে কোনো সূক্ষ্ম জ্ঞান?
Quran is so clear.
In the Quran, does it say to do any of this stuff? It don't say shoot nobody.
It is the main miracle of the Quran.
মূলত আল্লাহর একদিন আমাদের 1000 বছর, কারণ এর পক্ষে হাদিসের প্রমাণ পাওয়া যায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, নিঃস্ব মুসলিমরা ধনীদের তুলনায় অর্ধেক দিন অর্থাৎ 500 বছর আগে জান্নাতে যাবে। এই হাদিসটাই পরিপূর্ণ স্পষ্ট করে দেয় যে আল্লাহর একদিন সমান আমাদের 1000 বছর। এখন প্রশ্ন আসে, তাহলে 50,000 বছরের ব্যাখ্যা কি? মূলত 50,000 বছরের যে কথাটা সেটা কেয়ামত বিষয়, কারণ যাকাত দেয় না এমন ব্যক্তির শাস্তির কথা বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, তার শাস্তি চলতে থাকবে এমন একদিন পর্যন্ত যার পরিমাণ হবে 50,000 বছর। এছাড়াও সূরা মুত্তাফফিফিনের 6 নম্বর আয়াত, যেদিন সৃষ্টিকুলের মানুষ দাঁড়াবে তাদের রবের সামনে। এর ব্যাখ্যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তা হবে এমন একদিন যার পরিমাণ হবে 50,000 বছর। এখানে দুটি বিষয় খেয়াল করার মতো। এক হচ্ছে সৃষ্টিকুলের মানুষ তার রবের সামনে দাঁড়াবে এমন একদিনে, অবশ্যই সেই দিনটা হচ্ছে কেয়ামত। আবার তা হবে এমন একদিন যার পরিমাণ হবে 50,000 বছর, সেটাও অবশ্যই কেয়ামত। কেয়ামতের এই লম্বা সময়টা শুধুমাত্র কাফেরদের জন্য, আর মুমিনদের জন্য খুবই কম সময় থাকবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, এই দিনটি মুমিনের জন্য একটি ফরজ সালাত আদায়ের সময়ের চেয়েও কম হবে। এছাড়াও আমাদের জেনারেল সেন্স সে কথাই বলে, দুঃখ কষ্ট কিংবা অপেক্ষার সময় সাধারণ সময় থেকে অনেক দীর্ঘ হয়, আর কেয়ামতের চেয়ে দুঃখ কষ্ট এবং অপেক্ষার সময় কি বা হতে পারে। দ্বিতীয় আরেকটি ধাপে এই তিন আয়াতের বৈপরীত্য নিরসন করা যেতে পারে। প্রথম দুই আয়াতে খেয়াল করে দেখবেন বলা আছে তোমাদের গণনায় তা 1000 বছর, কিন্তু তৃতীয় আয়াতটিতে এরকম কোনো কথাই বলা নেই। এর কারণ কি? এর কারণ হচ্ছে প্রথম দুই আয়াতের সম্পর্ক হচ্ছে মানুষ এবং আল্লাহর মাঝে, আর তৃতীয় আয়াতে নির্দিষ্ট একটি দিক ইঙ্গিত করা হয়েছে, আর সেটা হচ্ছে কেয়ামত। আসলে এখানে এসব ছাড়াও অন্য কোনো ব্যাখ্যা থাকতে পারে, তবে আমরা ততটুকুই জানি যতটুকু আল্লাহ আমাদের জানিয়েছেন। quran নিয়ে যারা এরকম প্রশ্ন তোলে তাদের জ্ঞানের যে কতটুকু কমতি আছে সেটা তারা নিজেরাও জানে না। অবশ্য আজ পর্যন্ত quran নিয়ে তোলা কোনো প্রশ্নই উত্তরহীন থেকে যায়নি। কেউ দেখাতে পারেনি আজ পর্যন্ত quran এর কোনো অসঙ্গতি। পারবেই বা কিভাবে, যেখানে স্বয়ং স্রষ্টাই বলে রেখেছেন ইহা এমন এক কিতাব যার মাঝে কোনো সন্দেহ নেই।